যে নারী রমাদান মাসে এই ছয়টি জিকির করবে তার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন, সম্মানিত করবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হবে, পরিবারে সুখ শান্তি আল্লাহ তাআলা ভরপুর দিবেন। ওই নারী আল্লাহর কাছে হাত তুলে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। যদি এই রমাদান মাসে আমার মা বোনেরা এই ছয়টি জিকির যদি করতে পারেন এবং মুসলিম ভাইরাও করতে পারেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই পবিত্র রমাদান মাস হলো সম্মানী মাস, সব থেকে দামি মাস। এ মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহর কোনো বান্দা যদি, কোনো নারী পুরুষ যদি নফল নামাজ পড়ে, সেটাকে বর্ধিত করে আল্লাহ তাআলা ফরজের মতো নেকি দান করেন, ফরজের সমান নেকি দান করেন। কেউ যদি একটি ফরজ যদি রমাদান মাসে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটি ফরজের নেকি দান করেন। সুবহানাল্লাহ, একে সত্তর। আবার কোন কোন হাদিস আছে একে একে সাতশো। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই রমাদান মাস আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে তাকওয়া অবলম্বন করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, রমাদান মাসের রোজা ফরজ করা হয়েছে। অন্যান্য নবী তার উম্মতের উপরও রোজা ফরজ ছিল। আল্লাহ পাক বলেন, রোজাটা দিয়েছি, ফরজ করেছি শুধুমাত্র তোমরা যেন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। এজন্য আমার মা বোনেরা, এই মাসটা অনেক দামি সম্মানিত মাস। এ মাসে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ ছয়টি জিকির করবেন তো কপাল খুলে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, বিপদ দূর হয়ে যাবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা এই জিকির সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, যারা আল্লাযীনা, যারা ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহর জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিকির যারা দাঁড়িয়ে বসে শুয়ে করবে, জিকির কি কম কম করব নাকি বেশি বেশি করব রমাদান মাসে? অন্যান্য সময় আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরাতুল আহজাবে চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো, কি সকাল কি সন্ধ্যা, সব সময় জিকির করো। আল্লাহ পাক বেশি বেশি জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারায়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে, গুনাহ মাফ করে আমাদেরকে স্মরণ করেন, রিজিক দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা বাড়িয়ে, সুস্থতা করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদারি বান্দার মুসলিম ভাই ও বোন, এই পবিত্র রমাদান মাসে, সম্মানিত মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাসে আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, ছয়টি জিকির করবেন তো কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। এক নাম্বার জিকির হলো ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন শিখে নিবেন, আর যদি মনে না থাকে তাহলে ছোট্ট ইস্তেগফারটি বলে দিব, সেই ইস্তেগফারটি পড়বেন।
প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পড়েন, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পড়লে আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা নেক সন্তান দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দিবেন। চার নাম্বার হলো জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার হলো জান্নাতের ভিতরে নহর থেকে আপনাকে শরাব শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলছেন, যারা ইস্তেগফার বেশি বেশি পড়বে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দিবেন। এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কোনোদিন কল্পনাও করে নাই। এজন্য বেশি বেশি ইস্তেগফার পড়বেন, এক নাম্বার জিকির। দ্বিতীয় নাম্বার জিকির হলো আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই জিকিরটি করবেন। এই জিকির পড়লে কি হবে? আপনি যদি একবার পড়েন, জান্নাতে আপনার জন্য একটি খেজুর গাছ বরাদ্দ হবে। আর রমজান মাসে একবার পড়লে এটা তো সত্তর গুণ বেড়ে যায়। আল্লাহু আকবার। দুইবার পড়লে আরও সত্তর গুণ বেড়ে যাবে। এমন করে করে যদি পড়তে থাকেন, জান্নাতে খেজুর বাগান আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নম্বরে যে জিকির করবেন, যেই জিকির এটা খুব শক্তিশালী পাওয়ারফুল দোয়া, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পরে যদি আল্লাহর কাছে পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে, পরিপূর্ণ তাওয়াক্কুল নিয়ে যদি আল্লাহর কাছে হাত তোলেন, যা চাইবেন, যা বলবেন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। চার নাম্বার জিকির হলো আপনি পড়বেন বিপদ মুসিবত দূর হয়ে যাবে। এই দোয়াটি পড়লে কোনো সমস্যা থাকবে না, সকল ঝামেলা থেকে আল্লাহ আপনাকে নিরাপদে রাখবেন। শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ পাক ইউনুস পয়গম্বরকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করেছিলেন ইউনুস পয়গম্বরকে। আল্লাহ তারপরে বলছেন, কিয়ামত পর্যন্ত আমার মুমিন মুত্তাকি বান্দা বান্দিরা যদি বিপদে পড়ে যায় আর যদি এই দোয়া পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। পাঁচ নাম্বার যে জিকির করবেন, পাঁচ নাম্বার জিকির হলো পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন। যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ বলে দিব, সেই দুরূদ পড়বেন। প্রথমে দুরূদ ইব্রাহিম বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম যদি পড়েন কপাল খুলে যাবে, অথবা ছোট্ট দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমাদান মাসে একবার দুরুদ পড়বেন, দশটি গুণা মাফ হয়ে যাবে। রমাদান মাসে দশের সাথে আরও সত্তর গুণ বেড়ে যাবে। যদি দশটি নেকি আল্লাহ দান করবেন, দশটির সাথে আরও সত্তর যোগ হয়ে যাবে। দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন, দশের সাথে আরও সত্তর যোগ হয়ে যাবে। শুধু তাই নয়, বিপদে পড়েছেন দুরূদ শরীফ পড়লে আল্লাহ সাহায্য করবেন। কঠিন মুসিবত দুরূদ শরীফ পড়ুন, আল্লাহ বিপদে সাহায্য করবেন। প্রিয় দিনদারি বান্দার মুসলিম ভাই ও বোন, আপনি যেখান থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, দুরূদ পড়ার সাথে সাথে দুইজন ফেরেশতা দুরূদগুলা রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, ঠিকানা বলা হয়, রাসূলুল্লাহ খুশি হয়ে যান, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। আপনি যত বেশি দুরূদ পড়বেন তত বেশি জান্নাতে নবীজির কাছাকাছি থাকতে পারবেন। আল্লাহ নবী বললেন, তোমরা সকালে রাতে দশ বার দশ বার দুরূদ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য সুপারিশ করবেন আর আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ছয় নাম্বার শ্রেষ্ঠ জিকির, মা বোনরা ভালো করে শুনুন, কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস বেশি বেশি পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, রমাদান মাসে সত্তর গুণ বেড়ে যাবে। আবার যদি দুইবার পড়েন বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়ে যায়, আবার আপনি সত্তর গুণ আরও বাড়ি বেড়ে যাবে। আপনি তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাবেন, এজন্য সত্তর গুণ বেড়ে যাবে। আপনি যদি রমজান মাসে তিনবার সূরা ইখলাস পড়েন সত্তর খতম, আল্লাহ জানেন আরও বেশি আপনাকে কোরআন খতমের নেকি দিবেন। এজন্য শুধু সূরা ইখলাস পড়বেন, বেশি বেশি সূরা ইখলাসের আমল করবেন, বেশি বেশি কুল হুয়াল্লাহ সূরা ইখলাস বেশি বেশি করে পড়বেন, হাঁটতে হাঁটতে পড়বেন, চলতে চলতে পড়বেন, বসে বসে পড়বেন, যে কোনো অবস্থায় পড়বেন। যারা সূরা ইখলাস বেশি বেশি পড়ে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আসমানের ফেরেশতারা ভালোবাসেন, স্বয়ং রাসূলুল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা ইখলাস পড়লে দরিদ্রতা দূর হয়, টাকা পয়সাতে বরকত হয়, সংসারে আয় রুজি হয়, আল্লাহ তাআলা ভালো রিজিকের ব্যবস্থা করে দেন সূরা ইখলাসের কারণে। আল্লাহ নবী আরো বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে আল্লাহ তার জন্য জান্নাতে বিল্ডিং তৈরি করে দেন। বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, তিরিশ বার পড়লে তিনটি বিল্ডিং, চল্লিশ বার পড়লে চারটি বিল্ডিং, প্রতি তিরিশ প্রতি দশে দশে একটি বিল্ডিং। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, বালি, পাথর ইত্যাদি দ্বারা, আর জান্নাতি বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, হীরা, জমরুদ দ্বারা। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসটাকে শ্রেষ্ঠ করেছেন। আমার মা বোনেরা অযথা অবহেলায় সময় নষ্ট না করে জিকিরগুলা করুন, কপাল খুলে যাবে, আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাদেরকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই পবিত্র রমাদান মাস, শ্রেষ্ঠ মাসে, গুনাহ মাফের মাসে, রহমতের মাসে, বরকতের মাসে আমরা যেন সবাই এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।